দেশের বাজারে আরেক দফা কমেছে স্বর্ণের দাম। এবার ভরিতে এক হাজার তিনশো চৌষট্টি টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ ছয় হাজার নয়শো আট টাকা নির্ধারণ করা হয়েছে। বুধবার থেকেই নতুন দাম কার্যকর হবে। আঠারো নভেম্বর রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। এতে বলা হয়, স্থানীয় বাজারে জাবি স্বর্ণের মূল্য কমেছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারের প্রতি ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে দুই লাখ ছয় হাজার নয়শো টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ সাতানব্বই হাজার চারশো নব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ নব্বই হাজার দুইশো নব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ চল্লিশ হাজার সাতশো একষট্টি টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে গত পনেরো নভেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে পাঁচ হাজার চারশো টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ আট হাজার দুইশো বাহাত্তর টাকা নির্ধারণ করে। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ আটানব্বই হাজার আটশত এক টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ সত্তর হাজার তিনশো নিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একচল্লিশ হাজার সাতশত আঠারো টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল ষোলোই নভেম্বর থেকে। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেট রূপা বিক্রি হচ্ছে চার হাজার দুইশো সাতচল্লিশ টাকায়। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি চার হাজার সাতচল্লিশ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে দুই হাজার ছয়শত ছিয়াত্তর টাকা। দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আর স্বর্ণের সকল সব আপডেট আমরা আপনাদের দিয়ে থাকি। ধন্যবাদ।